আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কাকা টু ড্যান টু কথা বললাম বলে আর কি, তো এদিকে একটু এদিকে এদিকে একটু এদিকে তাকান কাকা।
কও কি কথা,
কত রইলো? আমি আসছি আপনার দুই চারটা প্রশ্ন করবো আর কি আপনারে, যদি সঠিক সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, পুরস্কার আছে।
কও কি প্রশ্ন করো, কি প্রশ্ন কো বলো বলো।
করবো? এদিকে এদিকে। আচ্ছা আপনি বলেন তো দেখি কাকা, নরসিংদী জেলা থানা আছে কয়টা?
নরসিংদীর থানা আছে পাঁচটা,
দেখেন ভালো করে।
পাঁচ থানা নরসিংদী জেলা।
না, উত্তর সঠিক হয় নাই, উত্তর সঠিক হয় নাই।
কি ছয়টা?
না তা হয় না। আচ্ছা আমি দ্বিতীয় প্রশ্ন যাই। আচ্ছা বল।
পাঁচটা থানা, লাইপুরা থানা, নরসিংদী থানা, শিবপুর থানা, পলাশ থানা।
না না, ওইটা হচ্ছে এমপি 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 আসন পাঁচটা, এমপি আসন পাঁচটা, থানা পাঁচটা না, থানা বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা
থানা সেটা তো ফাঁড়ি থানা, ফাঁড়ি ফাঁড়ি থানা তো হিসাব না।
না মোট হয়েছে আপনার থানার কথা বলছি না, না আসনের কথা বলি নাই। আমি বলছি আপনার থানা কয়টা?
থানা পাঁচটা, নরসিংদী জেলা থানা পাঁচটা।
না থানা পাঁচটা, থানা পাঁচটা, থানা বেশি আছে।
আচ্ছা, এটা এটা আমি জানি না, এটা তোমরা বুঝো।
আচ্ছা আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। না দ্বিতীয় প্রশ্নে যাই। আচ্ছা আপনি বলেন তো দেখি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছে কত বছর বয়সে?
চল্লিশ বছর বয়সে।
হ্যাঁ উত্তর সঠিক হয়েছে, কত কারেক্ট। আচ্ছা আপনি আমাদের পক্ষ থেকে আপনার জন্য ভালো একটা পুরস্কার আছে, পুরস্কারটা নিয়ে যান।
হুম,
না এই যে পুরস্কার দেওয়া হইলো, নেন।
আলহামদুলিল্লাহ,
মানে কাকা পুরস্কারটা পেয়ে কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো?
হুম,
এটা হাসি দেন।
খুব ভালো লাগতেছে।
আচ্ছা তো দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য, তো দোয়া করেন কেমন?
ইনশাল্লাহ। মুসলমানেরা মুসলমানের একবার একবার লেগে দোয়া করা এটা কর্তব্য,
হ্যাঁ
না তো আমি মুসলমান কি আর।
তো দোয়া করেন কেমন?
ইনশাল্লাহ দোয়া করি ইনশাল্লাহ, আল্লাহ ভালো লাগুক, সুস্থ থাকে।
আচ্ছা আপনি আচ্ছা আপনি কাজ করেন, আপনি মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত, কেমন?
হুম,
আপনি কাজ করেন, হ্যাঁ কাজ করেন।
আলহামদুলিল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই আমরা আজকে এই পর্বটি শেষ করলাম, প্রশ্নোত্তর পর্ব। কাকা আজকে প্রশ্নে বিজয় হতে পারছে, এই জন্য আমার নিজের কাছে আনন্দ লাগতেছে, কাকাও মাশাআল্লাহ খুশি হয়েছে। আপনারাও দোয়া করবেন এরকম ভিডিও যেন সামনে আরও বেশিতে বেশি করতে পারি। আর এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।